আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সুপ্রিয় ভাই বোনরা, আমি তো আপনাদেরকে সুস্থ খাবার, সুস্থ থাকার এবং প্রাকৃতিকভাবে ভালো হওয়ার উপায়গুলো নিয়ে কথা বলি। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং আমার ফলোয়ারদের পক্ষ থেকে অনেক প্রশ্ন করেন যে কিভাবে আমেরিকাতে ক্যারিয়ার করতে হয়, এখান থেকে কিভাবে অধ্যাপক হতে হয় এবং হেলথ কেয়ারে কিভাবে ক্যারিয়ার করতে হয়। তো আজকে এই ভিডিওতে আমি একসাথে সব প্রশ্ন উত্তর দিব ইনশাআল্লাহ। আমেরিকাতে ডক্টরেট করা, পোস্ট ডক্টরেট করা, হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা, ন্যাচারোপ্যাথিক ডিগ্রি অর্জন করা, ডক্টরেট করার পরে আমি 6টা বিশ্ববিদ্যালয় এবং কলেজে পড়িয়েছি, সেখানে দুইটা ইউনিভার্সিটিতে আমি 5 Star প্রফেসর হিসেবে কাজ করেছি। একজন বাঙালি হিসেবে একটু অর্জন করার পরেও আমি কিভাবে এই হেলথ কেয়ারে সুইচ করলাম বা কেন সুইচ করলাম, সেই অভিজ্ঞতার আলোকে আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। 5 Star প্রফেসর রিভিউ হওয়ার পরে আমেরিকাতে আমি কেন ন্যাচারোপ্যাথিতে সুইচ করলাম এবং সেখানে আমি 5টা বই পাবলিশ করেছি। মেডিসিনের উপরে যখন পিএইচডি পোস্ট ডক্টরেট করি, সেখানে আমার পিয়ার রিভিউ জার্নাল, আবার ন্যাচারোপ্যাথি আসার পরে আমার হান্ড্রেডস অফ আর্টিকেল আছে। যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের জার্নি এবং সফলতা থেকে আমি কথা বলবো। সফলতা এই সেন্সে যে আমার মতো অনেক অধ্যাপক আছে, আমি বাঙালি হিসেবে 5 star review as a professor, আমার মতো ন্যাচারোপ্যাথিক ডাক্তার অনেকে আছে ওয়ার্ল্ডে, কিন্তু আমার সেবাটা মানুষ এত বেশি কেন গ্রহণ করলো? আপনাদেরকে আজকে একটা জিনিস কথা বলবো যে আপনি যদি একটু সাকসেস হন, আপনি শাইন অ্যান্ড গ্লো করেন, আপনি অনেক মানুষের জন্য কন্ট্রিবিউট করেন, আবার অনেক মানুষ আপনাকে জেলাসিও দেখাবে, আপনার পিছনে কথা বলবে। দেখবেন আমাকে নিয়ে অনেক ফেক পেজ, ফেক ওয়েবসাইট বানিয়েছে, খুবই এম্বারেসিং এগুলো। আর আমি যেহেতু আমেরিকা থাকি, আমার জন্য এই ধরনের ফেক পেজ এবং ওয়েবসাইটগুলোকে ডিল করা কঠিন হয়ে পড়ে। পরিশেষে আমার জীবন থেকে পাওয়া আপনাকে আমি 5টা টিপস দিব, যেটা আপনার সারা জীবন কাজে লাগবে। এক নম্বর হচ্ছে আপনার নলেজ, স্কিল এবং কনস্ট্যান্ট গ্রোথের দিকে নজর রাখবেন। এই ক্যারিয়ার সাকসেস এবং গাইডলাইন বিষয়ক আপনার যে প্রশ্নগুলো আছে এগুলো ভালোভাবে বুঝতে হলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, যেটা আমার ফলোয়ারদের প্রত্যেকের জন্য কাজে লাগবে। তো একটা গল্প দিয়ে শুরু করি। বর্তমানে বাংলাদেশের বেশ একটা প্রিনাউন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, আমার দুই ব্যাচ জুনিয়র ঢাকা ইউনিভার্সিটির। তো উনি আসছিলেন হিউস্টনের পাশের শহর অস্টিনে একটা সেমিনারে আসছিলেন। তো ভাই বলছিলেন যে মুজিব, তুমি একটু আমার সাথে দেখা করো, আমি জানি আপনি অনেক আশা করছেন যে দেখা করব, আমার টেবিল থেকে আগামী 2 দিন আমি উঠতে পারবো না, আমার এত পড়াশোনার চাপ। উনি বলছেন তুমি না প্রফেসরই করো, আবার নেই পড়াশোনা করতে হচ্ছে কেন? বাংলাদেশে একজন অধ্যাপকের যে পড়াশোনার চাপ বা পড়াশোনা কতটুকু করে আমরা দেখেছি, আমাদের এখানে আমাকে নতুন করে বিল্ড আপ করতে হয়েছিল, ট্রেনিং এর পর ট্রেনিং, পড়াশোনার পর পড়াশোনা। How can I be best professor? এই যে বাংলাদেশি, একে তো যে ব্রাউন স্কিন, তারপরে আছে বাংলাদেশি অ্যাকসেন্ট, এটা তো সহজ ছিল না যে একজন বাংলাদেশি অধ্যাপক 5 স্টার রিভিউ প্রফেসর হবে, তাও দুটো ইউনিভার্সিটিতে। এবং যাত্রা শুরু হয়েছে তার আগ থেকেই। আমি ডক্টরেট করেছি 4.5 বছরে। আমার জানা কোনো বাংলাদেশি কেমিস্ট্রিতে, মানে মেডিসিন রিসার্চ করে ডক্টরেট ডিগ্রি পাওয়া হচ্ছে মিনিমাম 6 বছরের কাজ, হয়তো 6 বছর আগে পেতেও পারে, আমার জানা কেউ পায়নি, এবং 7 বছর অনেকেই লাগে। 4.5 বছরে আমি ডক্টরেট শেষ করেছি। এটা কেন হয়েছে? আমার রেজিলিয়েন্ট মাইন্ড, কঠোর অধ্যাপনা। একটা জিনিসকে আপনি অনেকভাবে করতে পারেন, আমি সবচেয়ে বেস্টভাবে করার চেষ্টা করি। আমি তখন থেকেই 15, 17, 18 ঘন্টা করে পড়াশোনা করতাম যখন ডক্টরেট প্রোগ্রামে ছিলাম ইউনিভার্সিটি অফ উইসকনসিনে। যখন ডক্টরেট শেষ করি, প্রথম জয়েন করি ইউনিভার্সিটি অফ হিউস্টন ডাউনটাউনে। ডাউনটাউন ওখানে পড়াচ্ছিলাম 14 অগাস্ট থেকে শুরু করি, মানে ফল থেকে শুরু করি। তারপরে একে একে কয়েকটা ইউনিভার্সিটিতে জয়েন করি। এরপরে আসি হলো লন স্টার কলেজে, এরপরে সান জাসিন্টো কলেজ, সেখানে আমার 5 স্টার রিভিউ দেখেন, খুব অল্প কয়েকটা প্রফেসর 5 স্টার রিভিউ সেখানে আমার আছে। তারপরে ইউনিভার্সিটি অফ হিউস্টন ক্লিয়ার লেকে আসলাম। ইউনিভার্সিটি অফ হিউস্টন ক্লিয়ার লেকে আমার পজিশনটা হচ্ছে, আমাকে অফার করেছিল ফুল টাইম অ্যাডজাঙ্ক্ট প্রফেসর, এরপরে আমাকে অফার করেছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। আমি এটাকে ড্রপ করে আমি হিউস্টন কমিউনিটি কলেজ ফাউন্ডেশনে আসছি অ্যাজ এ ফুল প্রফেসর হিসেবে, শুধুমাত্র এটা ভেবে যে আমার যে গোল, মানুষের সঠিক লাইফস্টাইল এবং সঠিক খাবার, প্রাকৃতিকভাবে সুস্থ হওয়া, যেটা আমি পারবো ওটা অনেকের জন্য কঠিন। কারণ আমার দীর্ঘদিনের মেডিসিন রিসার্চ, আমার ডক্টরেটাল মেডিসিনাল কেমিস্ট্রি, আমার পোস্ট ডক্টরেট হওয়া নিয়ে দেখেন আমি কী নিয়ে কাজ করেছি, সম্পূর্ণ ডিজিজ নিয়ে কাজ করেছি। এরপর যখন হার্বাল নিউট্রিশন পড়ি তখন বুঝতে পারি যে ইয়েস, ন্যাচারোপ্যাথিক ওয়েতে, মানে ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে প্রাকৃতিকভাবে আপনি একটা রোগকে পুরো সুস্থ করে তুলতে পারবেন। তখন আমার হিউস্টন কমিউনিটি কলেজে ফুল প্রফেসর হিসেবে পড়ানোর পাশাপাশি আমি আস্তে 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 ন্যাচারাল মেডিসিনের কাউন্সেলিং, ক্লিনিক করা, ছোট্ট একটা অফিস থেকে আজকে বিশ্বব্যাপী এতগুলো সেন্টার। এই জন্য আপনি কাজগুলোকে কিভাবে করছেন তার উপর ডিপেন্ড করে আপনার সফলতা। আমি যে কারণটা তুলে ধরতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমেরিকাতে অনেক ওয়াইড একটা ফিল্ড, সেখানে আপনি কত বেশি ভালো বুঝবেন তার উপর ডিপেন্ড করে আপনি কত ভালো ক্যারিয়ার করতে পারবেন। মানে আমাদের বাংলাদেশি ক্যারিয়ারের মতো না যে এটা পড়লে এটা করবেন, এখানে পড়ে এরপর এটা হবে। অধ্যাপক হিসাবে আমাদের একটা বড় রোল থাকে স্টুডেন্টদেরকে গাইডলাইন করা, এরপরে কি পড়বে, এরপরে কোন ক্লাসে যাবে, এরপরে কোন ধরনের কোর্স নেবে, এরপরে তার মেজরটা কীভাবে চুজ করবে, মেজর চুজ করবে, মেজর কীভাবে চেঞ্জ করবে, চাকরিতে গিয়ে সে কীভাবে প্রপার ফিল্ড চয়েস করবে, পুরো জিনিসটা অনেক ওয়াইড। এই জন্য দেখবেন আমেরিকাতে প্রত্যেকটা কমিউনিটি এবং সিটিতে এবং ইউনিভার্সিটিতে কেরিয়ার শপ হয়, কেরিয়ার ট্রেনিং প্রোগ্রাম হয়, কেরিয়ার গাইডলাইন সেমিনার হয়। তাহলে যারা যে কোনো সায়েন্স বিষয় নিয়ে পড়াশোনা করছেন সে বিষয়ে আপনি রিসার্চ করবেন, সে বিষয়ে আপনি জব পাবেন। আবার যারা পিএইচডি করবেন স্পেশালি তার জন্য ইউনিভার্সিটি ফ্যাকাল্টি হওয়ার পথটা সহজ হয়। সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে যারা আসে তাদের জন্য প্রফেসর হওয়াটা একটু কঠিন, কারণ একটা অ্যাপ্লিকেশন বিউরোতে মিনিমাম 300, প্রকারান্তরে 500 অ্যাপ্লিকেন্ট থাকে। So you be careful, সেখান থেকে আপনাকে এসে প্রফেসর হওয়া লাগবে। বেশিরভাগ ক্ষেত্রে আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, প্রথমে অ্যাডজাঙ্ক্ট প্রফেসর দিয়েই তারপর অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তারপর ফুল প্রফেসর হতে হবে। এবং আমার জন্য একটু সহজ হয়েছে, আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর যখন আমি ইউএইচসিএল এ হলাম, আমাকে অফার করা হলো, in the same time quickly full professor হিসেবে এইচসিসিতে আসতে পেরেছি। আর আপনি যখন ডক্টরেট করবেন কোনো সায়েন্স মেজরে, আপনি এখান থেকে অনেক দিকে সুইচ করতে পারেন। আপনি বিজনেস যেতে পারেন, আপনি মেডিসিন নিয়ে পড়তে পারেন, চাইলে ইঞ্জিনিয়ারিং নিয়েও পড়তে পারেন। আমার এক স্টুডেন্ট ছিল, সে হচ্ছে ইন্দোনেশিয়ার ছেলে। তাকে যখন বললাম যে তুমি ফিজিক্স পড়ছো, কিন্তু ফিজিক্স তো ক্যারিয়ার অনেক টাফ ফিউচারে, তুমি why don't you switch to electrical engineering? Say electrical engineer PhD করলো, ভালো জব পেলো এবং বারবার আমার সাথে দেখা করতে আসে যে to show the gratitude and gratefulness that I advised him to choose the right path. Hard work এবং learn the knowledge, the avenues are open for you, then you can choose the right path to get success. একটা জিনিস ক্ল্যারিফাই করি, সেটা হচ্ছে যে কলেজ এবং ইউনিভার্সিটি। বাংলাদেশে কলেজ হচ্ছে শুধু হাই স্কুল, যেটা মানে ইন্টারমিডিয়েটটাকে কলেজ বলা হয়। আর আমেরিকাতে কলেজ মানে it could be a bachelor, মানে অনার্স, পিএইচডি, পোস্টডক সব থাকবে। আবার কিছু জুনিয়র কলেজ, কিছু আছে সিনিয়র কলেজ। যেমন আমাদের হিউস্টন কমিউনিটি কলেজে আমাদের অনার্স আছে, কিছু লেভেলে অনেক ভোকেশনাল কোর্স আছে। আবার যেমন ইয়র্ক কলেজ নিউ ইয়র্কে, সেখানে ব্যাচেলরের পরে মাস্টার্স, পিএইচডি, পোস্টডক সব কিছুই আছে। সো কলেজ মানে বাংলাদেশের মতো হাই স্কুল না, মানে 11-12 গ্রেড বা ইন্টারমিডিয়েট না। আমেরিকাতে college could be until the postdoc, college could be only honours, college could be অনার্সের ফার্স্ট 2 ইয়ার্স। বাংলাদেশে যেটা কলেজ বলা হয়, এখানে যেটা হাই স্কুল, মানে ইন্টারমিডিয়েট ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ইয়ারকে বলা হয় হাই স্কুল বলা হয়, মানে হাই স্কুলে ওই কোর্সটা পড়ানো হয়। সো এটা আপনারা যেন বুঝেন যে আসলে হাই স্কুল এবং কলেজ এবং ইউনিভার্সিটি কিন্তু জিনিসটা বাংলাদেশের মতো এখানে হয় না। এখানে কথা বলতেই মানুষ স্কুলকে বলে যে ও I'm gonna go to college. কলেজে যাওয়া মানে ইউনিভার্সিটি যাওয়া। সো আপনারা শুনে থাকবেন, স্পেশালি আমি যখন লন্ডন গিয়েছি, বলে কি I go to university, ছোট্ট একটা ইউনিভার্সিটি যাচ্ছ, মানে I mean you going to college, তো no no I'm go to university. মানে একটা ব্রিটিশ ছেলেমেয়েরা, যেহেতু আমি অনেক সেমিনার দিয়েছি, আমার সাথে দেখা করতে আসে, বাপ মারা নিয়ে আসে, তারা ভাবতে পারতেছে না যে কলেজ মানে ইউনিভার্সিটি। আমরা যারা বাংলাদেশে যারা আছি, আমরা যে সেইভাবে বুঝি আর কি, যে কলেজ হচ্ছে জুনিয়র মানে ইন্টারমিডিয়েট, ইউনিভার্সিটি হচ্ছে অনার্স। তো এখানে হচ্ছে কলেজ মানে ইউনিভার্সিটি, আর কলেজ মানে 4 ইয়ার্স ব্যাচেলর বা অনার্স ডিগ্রি। তবে কোনো কোনো কলেজে অনার্সের ফার্স্ট 2 ইয়ার্স থাকে। যারা শর্ট কোর্স করতে চান, সারা ওয়ার্ল্ড থেকে শর্ট কোর্স করতে অনেকে আসে, পরে অনার্স শুরু করতে পারেন। আবার এদিকে যারা একটা বিষয় অনার্স করার পরে ক্যারিয়ার সুইচ করবেন, তারা কিছু প্রিরিকুইজিট নিয়ে আপনারা যেতে পারেন। যেমন আমার যখন ডক্টরেট শেষ করি, তখন একবার ভেবেছিলাম যে এমডি শেষ করব। তো দেখলাম যে আমার কেমিস্ট্রি যে কারিকুলাম আছে যে ডক্টরেট করার ক্ষেত্রে, আমার মেডিসিনাল কেমিস্ট্রির যে কোর্সগুলা বা রিসার্চ ছিল, এখান থেকে কিছু কিছু ইউনিভার্সিটি আরও প্রিরিকুইজিট চাচ্ছে। আবার অ্যাটলিস্ট একটা ইউনিভার্সিটি আমি পেয়েছি কোনো প্রিরিকুইজিট ছাড়াই আমি এমডি কোর্সে জয়েন করতে পারছিলাম। আসলে সে সময় বাংলাদেশ থেকে আসা ডক্টরেট শেষ করা একটা মানুষের স্বপ্ন ছিল একটা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হবো। মানে ওখানে আমি এফোর্ট করছিলাম। আমি আবার বলছি, hard work, effort, resilient mind, একটা জিনিস বেস্ট ওয়েতে করার মাধ্যমে আপনি যেই বর্ণের হোক এবং যে ধরনের অ্যাকসেন্ট নিয়ে আসুন না কেন, আপনার নলেজ, আপনার হার্ডওয়ার্ক আপনাকে সাফল্যের শিখরে নিয়ে যাবে ইনশাআল্লাহ। এখন প্রসঙ্গটা আসে, আমি কেন 5 স্টার ইউবি প্রফেসর থেকে ন্যাচারোপ্যাথিক বা প্রাকৃতিকভাবে সুস্থ নিয়ে কাজ করছি। আমি বলে রাখি, এটা সহজ ছিল না। It was a really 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 tough decision. অনেকে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে কষ্ট হয়, ডক্টরেট পেতেই বহু বছর লেগে যায়, প্রফেসর হওয়া তো খুবই কম্পিটিটিভ। সেখানে আমি একজন বাঙালি 5 স্টার প্রফেসর হওয়ার পরে আমি এমন একটা ক্যারিয়ার দিকে যাচ্ছি যেটা কিনা অনেকে আন্ডারমাইন করে। তখন থেকেই অ্যাজ এ প্রফেসর হিসেবে আমি ক্লাসরুম থেকে বেরিয়ে আমার একটা থটকে আমি যখন ভিডিও করতাম, কয়েক হাজার মানুষ দেখতো। তখন ভাবলাম আমি যদি কথাগুলোকে আরও গুছিয়ে বলি, আমার যে মেডিকেল সায়েন্স নলেজগুলোকে আরও অর্গানাইজ করে বলি, তখন লক্ষ লক্ষ মানুষ দেখবে। আপনারা জানেন আমার ওন হেলথ এক্সপিরিয়েন্স আমাকে ফোর্স করেছে এগুলো শিখতে। আমার হার্ভার্ডে যাওয়ার কী দরকার ছিল? আমার তো ক্যারিয়ার এখানে establish. As a full time professor আমি অলরেডি আমার $1 মিলিয়ন হাউস কিনে ফেলেছি, আমার ওয়ার্ল্ডের একটা টপ ব্র্যান্ডের গাড়ি আমার কিনা হয়ে গেছে। I was enjoying my life. আমার দরকার ছিল খুব ইজিলি শান্তভাবে লাইফটা স্মুথলি চলে যাওয়া। কিন্তু আমি দেখেছি একটা ক্লাসে 90 জন স্টুডেন্ট থাকে, বছরে 10টা ক্লাস পড়াই, আমার 900 স্টুডেন্ট পড়ালাম বছরে। যদি 30 বছর আমি অধ্যাপক হিসেবে কাজ করি, আমার মনে হয় আমি 30,000 স্টুডেন্টকে পড়ালাম। কিন্তু আজকে আমি আমার ড্রিম ছিল যেটা মানুষ বুঝে না, মানুষের লাইফ চেঞ্জিং এক্সপিরিয়েন্স যেটা আমি পেয়েছিলাম, আমি এভাবে মিলিয়ন মানুষকে সার্ভ করতে পারবো। সে নিয়ত, সেই চেষ্টা, অফকোর্স আপনাদের সহযোগিতায় আজকে আমি মিলিয়ন মানুষকে সার্ভ করতে পারছি। আবার বলছি, it was very tough. আমি যখন ইউনিভার্সিটি হিউস্টন ক্লিয়ার লেক থেকে সুইচ করি হিউস্টন কমিউনিটি কলেজে আসছিলাম, doctor Anton Dobrowski, we became very good friend. সে ভাবছে সামথিং রং অন মি, যে আমি একটা রিনাউন ইউনিভার্সিটি থেকে এইচসিসি চলে আসবো, হোক না ফুল প্রফেসর পজিশন, কিন্তু ওখানে তো it's a better school. কিন্তু আমি এসেছি যে ওখানে আমাকে পুরো দিন ক্যাম্পাসের ফুল এঙ্গেজ থাকা লাগতো, কিন্তু এইচসিসিতে এসে আমাকে ফুল এঙ্গেজমেন্ট লাগতো না। আমার রিসার্চের যে বাজেট ছিল আমি বাজেটটা ইউজ করতাম না, যেহেতু আমি কেমিক্যাল রিসার্চ করছি না, আমি ওই সময়টা দিচ্ছি হচ্ছে আমার functional medicine study, integrative medicine study, naturopathic school, এই সবগুলোর দিকে আমি ফোকাস করছিলাম। এইচসিসিতে আওয়ার রিকোয়ারমেন্টটা কম হওয়ার কারণে আমার জন্য এই ইন্টিগ্রেটিভ অ্যাপ্রোচটা ডেভেলপ করা সহজ হচ্ছিল আমার জন্য। যখন এইচসিসি থেকে আমি ফাইনালি কুইট করছিলাম ফুল টাইম থেকে, আমার সাথে আমার ডিন এবং ভাইস প্রেসিডেন্ট কয়েকবার মিটিং করেছে যে আমি সত্যি রিজাইন করবো, is there anything wrong going on? আমি বলছি, no, it's everything is fine, I just want to switch my career into full time clinical practice. আর আপনারা যে ক্যারিয়ারে যান না কেন, আপনাদের বেস্ট ইনপুট দেবেন, জিনিসটাকে বুঝবেন। আমি আমার স্টাফদের সবসময় বলি, আমার 300 এমপ্লয়ি কাজ করছে ওয়ার্ল্ড ওয়াইড, সবাইকে যে গাইডলাইন দিচ্ছি সেটা আপনাদেরকে বলছি। আপনি যদি আপনার চেয়ারে আপনার রেসপন্সিবিলিটি আপনি সাকসেস হতে পারেন, আপনি ব্যক্তি জীবনে সব জায়গায় সাকসেস হতে পারবেন। আপনি যে জবে শুরু করবেন সেখানে আপনি বেস্ট ইনপুট দেবেন। বেস্ট ইনপুট দেওয়ার মাধ্যমে যে আপনার অ্যাবিলিটি গ্রো করবে, সেই অ্যাবিলিটি আপনাকে কোথাও দাবা রাখতে পারবেন আর। দেখেন, আমি ন্যাচারাল মেডিসিন বানিয়েছি, এফডিএ অ্যাপ্রুভ প্ল্যান্টে বানিয়েছি, ফুললি এফডিএ রেগুলেটেড, জিএমপি এবং আইএসও সার্টিফাইড। প্রত্যেকটা প্রোডাক্ট আমি টেস্ট করে করে অনেকগুলো সোর্স থেকে র মেটেরিয়াল নিয়ে সবগুলোকে টেস্ট করে, আমি না, আমার যারা ডক্টর কলিগ আছে যারা টেস্ট করতে পারে, আমার মতো যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড, তাদের কি দিয়ে টেস্ট করি, আমি চলে যাই ওদের কাছে, চেক, রিচেক, কনফার্ম, রিকনফার্ম করে করে the best product আমি বানিয়েছি। এই যে আজকে দেখছেন হাজার মানুষের সুস্থতা, ন্যাচারোপ্যাথিক ডক্টর তো অনেক আছে, আমার শহরে 100 কাইরোপ্র্যাকটিক ন্যাচারোপ্যাথি কাজ করে, আমার সেবা কেন সবাই নিচ্ছে? Because I made my own medicine, I do not trust other people what they made.
No, I made my own medicine with the proper potency, proper ingredient, proper ratio, the best formulation as well as the best potent ingredient. আমেরিকাতে ন্যাচারাল মেডিসিন আজকে বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি এবং ম্যাক্সিমাম চায়না থেকে এসে সারা ওয়ার্ল্ডে ট্রান্সফার করে, যেহেতু এফডিএ এগুলোকে কন্ট্রোল করে না। এফডিএ শুধু লোকাল প্রোডাক্ট যেগুলো আছে এগুলোকে রেগুলেট করে। প্রত্যেকটা জিনিস, আমাদের প্রত্যেকটা ওয়ার্ডকে, প্রত্যেকটা ছবি, প্রত্যেকটা জিনিসকে আমরা রেগুলেট করে। কিন্তু যেগুলো চায়না থেকে আসে বাংলাদেশে বা সারা ওয়ার্ল্ডে যায় ভরপুর, ওগুলো রেগুলেট করে না, যার কারণে একটা বড় অংশ মানুষ প্রতারিত হচ্ছে। এবার বুঝতে পারছেন না, এত বাংলাদেশি ন্যাচারাল ডাক্তারের মধ্যে আমার কেন পেশেন্টরা সুস্থ হয়, আমার কেন এত million follower? Because of the best product, I put my best effort, I went beyond my limit. আমি as a 5 star American professor হিসাবে আমার কয়েক হাজার লোক চিনত বা কয়েক লাখ লোক চিনত, আজ কয়েক মিলিয়ন মানুষকে আমি সেবা দিতে পারছি। অফকোর্স আমি আপনাদেরকে একটা কৃতজ্ঞতা জানাবো, আপনারা যদি এগুলা না নিতেন বা মানুষকে প্রচার না করতেন বা আপনাদের যে সাফল্যের গল্পগুলো মানুষকে না বলতেন, সেটা অনেকে জানতো না। বেস্ট কোয়ালিটি এবং সাকসেস এবং পটেন্সির কারণে এটাকে দুইবার নাম্বার 1 আমেরিকান সাপ্লিমেন্ট হিসেবে আমাদের প্রোডাক্টটাকে অ্যাওয়ার্ড দিয়েছে। অনেকে হয়তো বলেন যে আমাদের ন্যাচারাল মেডিসিনের দামটা একটু বেশি। দাম আসলে খুব বেশি না, স্ট্যান্ডার্ড প্রসেস, যেটা থেকে আমারটার কোয়ালিটি অনেক অনেক গুণ বেশি। আমি বিভিন্নভাবে টেস্ট করেছি, আমার সায়েন্টিস্ট ডক্টর যারা আছে তাদের মাধ্যমে টেস্ট করিয়েছি। এই একটা ওষুধ ধরেন টুরমেরিক ফর্টে, আপনি দেখেন $125, আর আমার টুরমেরিকের প্রোডাক্টটার প্রাইসটা দেখেন। হয়তো বাংলাদেশি ইকোনমিতে বা আপনি যেখানে বসে আছেন সেই ইকোনমির কারণে এটা একটু বেশি মনে হচ্ছে, কিন্তু আমি আমেরিকার নাম্বার 1 প্রোডাক্ট বানাচ্ছি, সেখানে তো বাংলাদেশি ইকোনমি দিয়ে আমি করতে পারতেছি না, কিন্তু আমি একেবারে মিনিমাম প্রফিট করে বিজনেসটা সার্ভাইভ করার জন্য যে প্রফিট লাগে সেইটা কন্টিনিউ করার জন্য যেটুকু প্রফিট করতে হয় সেটুকু করে আমি ছেড়ে দিচ্ছি, যাতে করে মানুষের সেবা হয়। Allah is watching what I am talking. আর এমনিতে একটা ভালো প্রোডাক্ট দাম তো বেশি হবেই। একটা টুরমেরিক ফর্টে $120 হয়, আমার টুরমেরিক ফর্টে হওয়ার কথা ছিল মোর দেন 150, বাট দেখেন দাম কত। এভাবে আপনারা বুঝবেন যে ভালো জিনিসগুলোর দাম আমেরিকাতে কোথায়। আমারটা ভালোর মধ্যে ভালো, তাদের থেকে বেশি হওয়ার কথা ছিল, কিন্তু আমি রেখেছি তার থেকে অনেক কম দামে, যেটা আমার সামান্য প্রফিট করে আমি ছেড়ে দিচ্ছি। সো আপনারা এই ভুলের মধ্যে কেউ থাকবেন না। এখন যারা এই ন্যাচারোপ্যাথিতে কেরিয়ার করতে চান বা ফাংশনাল মেডিসিনে কেরিয়ার করতে চান, তারা কি করবেন? দেখুন, কোভিডের পরে সারা ওয়ার্ল্ডে ন্যাচারোপ্যাথিক ডিগ্রি অনলাইনে একদম অ্যাভেলেবল। আগেও অনলাইনে ছিল, এখন আরও বেশি অনলাইনে। হার্ভার্ড ইউনিভার্সিটি দেখেন, অনলাইনে প্রচুর প্রোগ্রাম আছে নিউট্রিশনের উপরে। তারপরে আমেরিকার যে টপ পাবলিক ইউনিভার্সিটি যেগুলো আছে ন্যাচারোপ্যাথির উপরে, যেমন বাস্টিয়ার ইউনিভার্সিটি, যেমন Maryland University of Integrated Health, এই দুইটা top naturopathic public university fully অনলাইনে আপনি আমার যে এনডি কোর্স আমি করেছি সেটা আপনিও করতে পারেন। এবং প্রাইভেট ইউনিভার্সিটি যেগুলো আছে সেগুলো হতে পারে। কোয়ান্টাম ইউনিভার্সিটি একটা 100% অনলাইন প্রাইভেট ইউনিভার্সিটি। এখানে integrative medicine, functional medicine, natural medicine, holistic medicine সবগুলো কোর্স আপনি করতে পারছেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বসে। তাহলে আপনি যে কেরিয়ার থাকেন না কেন, আপনি পাশাপাশি অনলাইন ডিগ্রি নিয়ে পৃথিবীর যে প্রান্তে থাকেন আপনি প্র্যাকটিস করতে পারছেন। American University of Integrated Health, এখানে আমি কন্ট্রিবিউট করছি। এটার মাধ্যমে আপনারা কোর্স দেখতে পারেন, পৃথিবীর সব প্রান্তে বসে আপনারা ক্লাস করতে পারছেন। আর আপনার সাকসেসটাকে আপনি কীভাবে টেকসই এবং পরবর্তী প্রজন্মের জন্য রেখে যেতে পারেন, এটা খুব সহজ একটা ব্যাপার। আপনি প্রতিদিন লিখবেন, প্রতিদিন পড়বেন, প্রতিদিন আপনার নলেজ এবং এক্সপিরিয়েন্সকে আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে করে রাখবেন। আমি এখনও প্রতিদিন পড়ি, প্রতিদিন লিখি। যেহেতু আমি বিশ্বব্যাপী ডাক্তারদেরকে ট্রেন করছি, আমি একটা ডাক্তারদের সবসময় বলি যে আমার পড়াশোনা শেষ না, পড়াশোনা আপনারা কেন করতে আলসামি করেন? পড়াশোনার কোনো বয়স এবং দিনক্ষণ নেই, মৃত্যুর আগ পর্যন্ত, মানে দোলনা থেকে কবর পর্যন্ত আপনাকে পড়তে হবে। Specially medical field very complicated, health care huge vast knowledge, প্রতিদিন নতুন নতুন নলেজ আসছে, নতুন রিসার্চ আসছে, নতুন গাইডলাইন আসছে, you have to be updated on that. দেখুন, আমার 100-র উপর আর্টিকেল আমি লিখেছি, আরও 100 আমার ড্রাফট করা আছে, এগুলো জাস্ট আমি আপডেট করছি। আমি অলরেডি 5টা বই পাবলিশ করেছি, আপনারা দেখুন, এগুলো আপনারা পড়ুন, গুগলে পড়তে পারছেন, অ্যামাজনে পড়তে পারছেন, বিভিন্ন সেন্টারগুলো থেকে আপনারা হার্ড কপি নিতে পারছেন। আমার মেডিসিনাল কেমিস্ট্রি ডক্টরেট এবং মেডিসিনের পোস্ট ডক করার ওই সময়ে আমার যে পিয়ার রিভিউড জার্নাল এঙ্গুয়ান্ডে, মানে ওয়ার্ল্ডের একটা টপ মেডিসিনাল কেমিস্ট্রি জার্নালে পেপার পাবলিশ হয়েছে। এরপরে আমি অনেকগুলো পিয়ার রিভিউ জার্নাল পাবলিশ করেছি, কিন্তু আমি মোর কন্ট্রিবিউট করতে পেরেছি এই ফাংশনাল মেডিসিন, ইন্টিগ্রেটেড মেডিসিনে। I know that I can do better job. So আপনার যেখানে প্যাশন থাকবে সেখানে আপনি বেশি এফোর্ট দিবেন, আপনি সেখানে ভালো করতে পারবেন। এন্ড অফ the day আপনাকে ভাবতে হবে যে আপনি কোথায় ম্যাক্সিমাম আল্লাহর বান্দাকে বা আল্লাহর সৃষ্টিকে বেশি কন্ট্রিবিউট করতে পারলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা আপনারা ভুলে গেছেন কিনা, the better you serve for Allah's creation, the more beloved you going to be in the eyes of Allah সুবহানাহু ওয়া তাআলা। সো আপনার এই হাদিসটা রাসূলের নির্দেশকে মনে রাখবেন। প্রতিটা জিনিস আপনার জন্য হবে ইবাদা, প্রতিটা মিনিট, প্রতিটা চিন্তা, প্রতিটা হার্ডওয়ার্ক আপনার জন্য হবে হাসানা। Allah gonna elevate your status in the জান্নাহ ইনশাআল্লাহ। আর আপনি যদি আপনার নলেজ, পার্সিভারেন্স এবং কন্ট্রিবিউশনটাকে ইম্প্যাক্টফুল এবং অনেকের জন্য লাইফ চেঞ্জিং করতে পারেন, আপনার প্রতি মানুষের ভালোবাসা, শ্রদ্ধা, দোয়া সবকিছু অনেক গুণ বেড়ে যাবে। আমি গত কয়েক বছর পেশেন্ট দেখি না, আলহামদুলিল্লাহ দেখতে হচ্ছেও না, আমাদের ট্রেন ডক্টররাই পেশেন্ট দেখছে। আমেরিকাতে আমি যখন পেশেন্ট দেখতাম রেগুলার বেসিস, তখন আমার 3 মাস বুক থাকতো। এরা বাঙালি ছিল না, এরা অনেক কিছু লোকাল আমেরিকান। আজকে আমি একেবারে সিলেক্টিভলি কিছু পেশেন্টের সাথে কনসাল্ট করি যারা সব ডক্টর থেকে ফেল হয়ে আসে। আর আমার একটা বড় অংশ সময় দিই এই প্রোডাক্ট কোয়ালিটি ইমপ্রুভ করা, ডক্টর ট্রেন করা এবং স্টেম সেল রিসার্চের জন্য ল্যাবে বেশি সময় দিই। Stem cell is the future treatment, so I'm trying to optimize maximum possible. So doctor যারা স্টেম সেল দিচ্ছে, স্পেশালি আমাদের ডক্টর যারা দিচ্ছে ম্যানহাটনে, তারা যেন বেস্ট ট্রিটমেন্ট দিতে পারে, যেটা autism, organ failure, autoimmune disease সহ কিডনি ফেলিউর, অনেক রোগের জন্য একটা বিগ লাইফ চেঞ্জিং এক্সপিরিয়েন্স হতে পারে। ইট কস্টলি, বাট অনেকে আবার ফলও তেমন পায় না, বাট অনেকেই গ্রেট গ্রেট সাকসেস হচ্ছে। তো আমি চেষ্টা করছি এটাকে কীভাবে অপটিমাইজ করা যায়, আমি সে রিসার্চ নিয়ে কাজ করছি। আবার বলছি, এটা তো সহজ ছিল না। 5 Star আমেরিকান প্রফেসর থেকে একজন আমেরিকান বাংলাদেশি এই ন্যাচারোপ্যাথি সুইচ করা, তখন তো জানতাম না আমার কেউ বাংলাদেশি আমার কেউ চিনবে। আলহামদুলিল্লাহ এখন অনেক বাংলাদেশি আমার সেবা নিচ্ছে। এখন কয়েক ডজন বাংলাদেশি ডাক্তার আমাদের বিভিন্ন বাংলাদেশি সেন্টারে কাজ করছে, কয়েকশো এমপ্লয়ি আজকে এই সেবাগুলোকে আমাদের জন্য সহজ করে দিচ্ছে। টেক্সাসে এই ক্লিনিকের বয়স আজকে 11 বছর। 11 বছরে এখানে অনেক ডক্টর সার্ভ করেছে, কয়েক হাজার লোকাল আমেরিকান থেকে সার্ভ করেছে, তার থেকে কয়েক গুণ বেশি বাংলাদেশে গত কয়েক বছর আমরা সার্ভ করেছি। আর আমি চেষ্টা করেছি ট্রিটমেন্টটাকে একটা বেস্ট ফর্মে নিয়ে আসতে, শুধু মেডিসিন না, এর পাশাপাশি acupuncture, chiropractor, best natural supplement, China থেকে আসা ন্যাচারাল সাপ্লিমেন্ট না, যেটাতে আজকে সব জায়গায় ভরপুর সুন্দর কোটা দিয়ে ভরপুর করে রাখছে, সেগুলো ডেঞ্জারাস। শুধু মেডিকেল ডাক্তারি পড়ে ন্যাচারোপ্যাথি বা ন্যাচারাল মেডিসিনের কোনো অভিজ্ঞতা না নিয়ে কথা বলে, it's so unethical and fake. আপনি কি একজন ন্যাচারোপ্যাথিক ডক্টরের কাছ থেকে কি আপনি অ্যান্টিবায়োটিকের ডোজ নিয়ে কথা বলবেন? কিন্তু আপনি একজন মেডিকেল ডক্টর যে ন্যাচারোপ্যাথিক কোনো ক্রেডেন্সিয়াল নাই, তার কাছ থেকে আপনি প্রাকৃতিক চিকিৎসা কীভাবে নেবেন? এটা ইম্পসিবল। হয়তো কিছু জিনিস উপকার হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে সায়েন্স বেসড হয় না। এই জন্য আপনি যেখানে কাজ করবেন আপনার ক্রেডেন্সিয়াল বেস আপনি কাজ করবেন, আপনার স্কোপের বাইরে গিয়ে আপনি কাজ করতে যাবেন না। হয়তো টেম্পোরারি you look ওকে, বা long run it's a cheating, it's a lie, you cannot progress. যাই হোক, এই জিনিসগুলো সাকসেসের জন্য আপনার প্রয়োজন। এরপরে হচ্ছে আপনি যদি শাইন অ্যান্ড গ্লো করেন, সাকসেসফুল হন, অনেক মানুষ আপনাকে ভালোবাসে, অনেক মানুষ আপনি কন্ট্রিবিউট করছেন, আপনাকে অনেকে ভুলও বুঝবে, অনেকে আপনাকে ভালো করে বুঝবেও না, অনেকে আপনাকে পিছনে কথা বলবে, অনেকে আপনার সমালোচনা করবে। এটা ইসলামিক পার্সপেক্টিভে দেখা যায় যে শয়তান মানুষকে হুইসপারিং করে to go against the good thing. আবার দুনিয়ার পার্সপেক্টিভ থেকে দেখা যায় মানুষ আরেকজন আরেকজনের ভালোকে সহ্য করতে পারে না, জেলাসি এবং হিংসা কাজ করে। If you be successful, এগুলো কানে দেওয়া যাবে না। If you move forward, end of the day your success is what change you made, how much people got benefited from you, that all matter. আপনার কাজ, আপনার রিভিউ, আপনার ফিডব্যাক বলে দেবে আপনি কোন লেভেলে মানুষকে চেঞ্জ করতে পারছেন। ভালো জিনিসের কপি হবে, খারাপ জিনিসের কপি করার কি আছে? দেখেন আমার নামে যে পেজগুলো আছে, এই ওয়েবসাইটগুলো আছে, এগুলো আপনারা দেখবেন না। আমার যে তিনটা মেইন ওয়েবসাইট আর drhaque.net থেকে আপনারা আমার সব ওয়েবসাইটগুলো পেয়ে যাবেন। আপনার যে ভুয়া পেজগুলো বা ভুয়া ওয়েবসাইটগুলোতে আপনি যেতে হবে না। এনিওয়ে, আমি শেষ করছি আজকে। অনেক কথা বলতে ইচ্ছা করছে, বাট শর্টলি শেষ করলাম, হয়তো একটু লম্বা হয়ে গেছে কিনা আমি জানি না। সবাই ভালো থাকবেন। আমরা যার যার জায়গা থেকে আমরা আমাদের বেস্ট ট্রাই করি to do for our self, for our family, society, country, and for the greater humanity. You do your best and Allah will do rest for you. পরিশেষে আমার জীবন থেকে পাওয়া আপনাকে আমি 5টা টিপস দিব, যেটা আপনার সারা জীবন কাজে লাগবে। এক নম্বর হচ্ছে আপনার নলেজ, স্কিল এবং কনস্ট্যান্ট গ্রোথের দিকে নজর রাখবেন। এতে করেই আপনার লক্ষ্যের জন্য, মিশনের জন্য আপনি সেলফ মোটিভেটেড থাকবেন এবং কনফিডেন্স থাকবে, যেটা আপনার দরকার, এবং সেটা আপনি পাবেন যদি আপনি কনস্ট্যান্টলি নিজের মেধা, যোগ্যতা, নিজের ডেভেলপমেন্টকে কন্টিনিউ রাখতে পারেন। 2 নম্বর হচ্ছে আপনার ব্যর্থতা, মানে আপনার ফেলিউরনেস। এটা আপনার সফলতার পথে একটা সিঁড়ি হবে যদি আপনি বুঝতে পারেন যে আপনার বিফলতা বা ব্যর্থতা বা ফেলিউরনেস কেন হয়েছে। আপনি সেখান থেকে নিজেকে শিফট করে সাকসেস বা সফলতার সিঁড়ি বেয়ে আপনাকে সাফল্যে যেতে হবে। Failureness could be pillar of success if you can use and understand and utilize properly. 3 নম্বর হচ্ছে রেজিলিয়েন্ট মাইন্ড। জীবনের সবচেয়ে ডার্কেস্ট সময়েও কখনো ভাববেন না যে আপনি ফেলিউর, কখনো ভাববেন না যে আপনি ওয়ার্থ করেন না ভালো কিছু করার জন্য। এই যে সেলফ কনফিডেন্স নিয়ে, মোটিভেশন নিয়ে আপনার মিশনের দিকে এগিয়ে যাওয়া, সবচেয়ে কঠিন সময়েও, জীবনের সবচেয়ে ডার্কেস্ট মোমেন্টেও এই কনফিডেন্স, এই রেজিলিয়েন্ট মাইন্ড থাকলে you can get hack of everything, you can touch your destiny. আপনারা কি মনে করছেন আমার এই একটা বাঙালি ছেলে কেমিস্ট্রি মেজর পড়ে এসে বায়োকেমিস্ট্রি পিএইচডি, মেডিকেল পোস্টডক করে আমেরিকার 5 Star প্রফেসর হওয়া, এরপর Naturopathic Doctor হিসাবে এত মানুষকে সার্ভ করতে পারছি, আমার জীবনে কি ব্যর্থতা ছিল না? প্রত্যেকটা ব্যর্থতা আমি কাজে লাগিয়েছি। জীবনের সবচেয়ে টাফ মোমেন্টেও I Became steadfast, patient and trusting Allah subhanahu wa ta'ala. Everything together and by the mercy of Allah subhanahu wa ta'ala, I am here today serving many people. 4 নম্বর হচ্ছে আপনাকে যেন অন্য কেউ লাঞ্ছিত করতে না পারে, মানে হচ্ছে আপনি কারোর উপর ডিপেন্ড করবেন না, কারো দ্বারা ইনফ্লুয়েন্স হবেন না এবং কারো ব্যাপারে কমপ্লেনও করবেন না। Don't get changed being hammered by other people. Be patience and confidence and touch your destiny. Number 5, always be with the people who respect you, who uplift you. যে মানুষগুলো আপনাকে ভালোবাসে তাদের সাথে থাকবেন, তাদের সাথে চলবেন। অফকোর্স ভালো মানুষদের সাথে। খারাপ মানুষ আপনাকে ভালোবাসলেও টেকনিক্যালি আপনি একটা ডিস্টেন্স রাখবেন, because you can get influence by bad people. আপনি দেখবেন পৃথিবীর সফল মানুষ যারা, সফল ইসলামী স্কলার যারা, সেটা বাঙালি অথবা নন বাঙালি, আমি তাদের সাথে নিয়মিত কমিউনিকেট করি। যে কোনো ইম্পর্টেন্ট ম্যাটার আমি সাকসেস পিপল, ইসলামী স্কলার, এদের সাথে আমি কনসাল্ট করি, so I can get the best suggestion. রাসূল ইসলাম বলছে, you are who you friend with. Be friend and get advised from the best people who are successful. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব, এটা আমার চিন্তার বাইরে।
আই কন্ট্যাক্ট করে, তারপর ডাকলে রেসপন্স করে।
ইমপ্রুভমেন্ট ভালো।
সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি।
তো আল্লাহর রহমে আমি এখন অনেক অনেক ভালো, কমপ্লিটলি ভালো।
দেখা গিয়েছে যে প্রথম ডোজ দেওয়ার পরেই সাউন্ড আসছে মুখে।
স্যারের উসিলায় আল্লাহ তাআলা আমার স্মৃতিরোগ ভালো করছে।
পোস্টের অবস্থা আলহামদুলিল্লাহ।
আমার 3 দিন পরের থেকে আমি ডায়াবেটিসের ইনসুলিন বাদ দিয়ে দিলাম।
এখন আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে।
করলাম না, I am getting my energy back.
এখন আমার ডায়াবেটিস আলহামদুলিল্লাহ কন্ট্রোলে আছে।
মায়ের ফ্যাটি লিভারও এখন কমে গেছে।
বার্ন যে হয়তো রাত্রেবেলা, এটা চলে গেছে, আমার ভালো ঘুম হয়।
দেখলাম যে এটার কারণে আমার আর আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই।
Hey Ahil, hello Ahil. Yes.
আলহামদুলিল্লাহ পসিবল। আপনার তো ফ্যাটি লিভারটা চলে গেছে না আর এটা।
He's playing soccer right now.
You're taller, right? People recognize you.
Yeah.
Totally আমি আউট অফ মেডিসিন, আলহামদুলিল্লাহ।
My blood pressure is now completely normal.